দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা সামনে বেশ কিছু গরু দেখছিলাম কালেকশন করছে আতাউর ভাই।
সাদা, এই ওলা কিছু নাই, হিবাটাও সাদা সাদা।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কেনাকাটা করলাম ভাই 9 পিস।
9 পিস কালেকশন করছেন, যাবে কোথায়?
হ্যাঁ, এগুলো যাবে ঢাকা।
ঢাকা।
ঢাকা আরও কালেকশন করবো কালকে, উনি আসে নাই, টাকা পাঠাই দিছে।
হ্যাঁ
কালকে বাকিটা কালেকশন করে ওনার লোক পাঠাই দিবে, প্রবাসী থাকে।
হ্যাঁ, আচ্ছা,
কালকে রাত্রে আমার বাসায় থাকবে, রবিবারে সকালবেলা এগুলো ছেড়ে দেবো।
রবিবার সকালে এগুলো যাবে,
সকালবেলা ছেড়ে দেবো। হ্যাঁ, সকালবেলা যাবে। আর কয়েকটা কেনাকাটা করবো।
আর কয়েকটা কেনাকাটা করবেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে হয়েছে 9 পিস। হ্যাঁ,
হ্যাঁ, 9 পিস আজকে।
তাহলে 9 পিস হয়েছে না? আচ্ছা 9 পিস। আচ্ছা গরুগুলো দেখান তো সুন্দরভাবে আমাদের, যে কালেকশন করছে আতাউর ভাই। এই যে আতাউর ভাই সংগ্রহ, ও মাশাল্লাহ, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
বাচ্চা
বয়স কেমন হবে? বয়স 4 মাস প্লাস, 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস বাজবে।
কত হয়েছে এটা?
এটা জোড়া নিছি, এটার সাথে এই যে এটা,
এটার সাথে কোনটা? এটা জোড়ায় কত হয়েছে?
ওটার সাথে হচ্ছে এই যে এটা নিচ্ছি এটা।
এটা এটা কত হয়েছে?
হ্যাঁ, 61,300। 300।
61,300, 61,300 জোড়ায়, 61,300।
হ্যাঁ,
এইটা আর ওইটা 61,300।
এই যে ওইটা। হ্যাঁ, অরিজিনাল মাল একবারে।
আচ্ছা, আর এই পাশেরটা কত হয়েছে?
এটা হয়েছে 33, এটাও নাবি দেখানো।
33, 33,000, 33,000।
হ্যাঁ 33, হ্যাঁ 33,000, 33,000।
আচ্ছা এই পাশেরটা?
এটা 27.5।
এটা 27.5, 27.5, 27.5, 27,500, 27.5।
হ্যাঁ 27.5।
বয়স?
এটা 4 মাস, 3.5 মাস প্লাস।
আচ্ছা এই বছরটা
এই বেশিটা এটা দিচ্ছি 28,000।
28,000, 28,000, 28,000।
ভালো করে এগুলো বাচ্চা খাওয়া দাওয়া একবারে গ্যারান্টি। এই দেখে খাওয়া দেখেন, খাওয়াচ্ছে দেখেন, কোনো খাওয়ার ত্রুটির সমস্যা নেই।
খাওয়া দাওয়া গ্যারান্টি। আচ্ছা, কোনো খাওয়ার টুট নেই। এই বছরটা
এটা 34,300, 34,200, 200।
কত? 34,200, 34,200, 34,200। এই বছরটা জোড়ায়।
এটা তো জোড়া নিচ্ছি,
আচ্ছা এই বছরটা
এটা নিচ্ছি 30।
30, 30,
হ্যাঁ, এটা খাওয়া দেখেন, এটা খাওয়া দেখেন, খাওয়ার একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, এই বাসাটা
এই পাশেগুলো কালারে একটু সমস্যা হলো আপনার, গরু এমনিতে ভালো আছে, লম্বা চুয়া, আবার নাভিও আছে।
হ্যাঁ লম্বা চূড়া। আচ্ছা, এটাকে জোড়ায় নিছেন?
হ্যাঁ জোড়া নিচ্ছে এটা।
কত হয়েছে জোড়ায়?
এই জোড়া পড়ছে আপনার 61,500।
61,500,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না 61 না, সরি 56,000।
56,000, 56,000 এই জোড়া।
হ্যাঁ 56,000।
আচ্ছা, এই পাশ থেকে আরেক পেজ দেখান তো।
এই দেখেন
এই জোড়া 56।
খাওয়া দাওয়া সব কিছু দেখেন,
এই খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। 56।
এই যে দেখেন খাওয়া দেখেন, এগুলো 56।
এই যে খাওয়ার রুচি সেই, খাওয়ার রুচি সেই।
এগুলো চেহারা কম, গায়ের কথা চেহারা কম, কিন্তু খাবে।
হ্যাঁ খাবে।
আর যেগুলো তরতাজা বাচ্চা, এগুলো মনে করেন দুই একদিন আলাদা করছে, এগুলো খাইতে চায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
চেহারা কমে গেছে, এগুলো খাবে এখন, খাওয়ার সমস্যা নেই না।
আচ্ছা, খাওয়ার সমস্যা নেই। তাহলে যাচ্ছে ঢাকায়।
হ্যাঁ ঢাকায় যাবে, আজকে যাবে না, আর একবার রবিবারে যাবে।
আরো কালেকশন একবার রবিবারে, রবিবারে সেরা মানের কোয়ালিটির কালেকশন আতাউর ভাইয়ের। তো আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন। আর আতাউর ভাইকে যারা গরু নেবেন বিস্তারিত জানার জন্য ফোন দিবেন, অযথা ফোন দিবেন না। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।